আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই ভাবলাম নাস্তা করে ফুফাতো বোনদের বাড়িতে চলে যাব, ওকে না জানিয়ে সারপ্রাইজ দিব। তো যেই বাবা সেই কাজ, তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম। কিছু ফল ফ্রুটস কিনে নিলাম, নিয়ে ওদের বাসায় চলে গিয়েছিলাম। ও তো দেখে অবাক হয়ে গেল, তাড়াতাড়ি আমাদেরকে নাস্তা দিল। ঘরে গরুর দুধ ছিল, সেটা জাল দিয়ে তাড়াতাড়ি আমাদেরকে নাস্তা খেতে দিল। আর যেহেতু গ্রামের বাড়ি, ও তাড়াতাড়ি হাঁস জবাই করে দিল, পাতি হাঁস। তারপরে হচ্ছে হাঁস রান্না করবে মাটির চুলার মধ্যে। আর বাসায় ইলেকট্রিক চুলা ছিল, সেই চুলার মধ্যে হচ্ছে চিংড়ি মাছ পোলাও রান্না করে ফেলছে। আর মাটির চুলায় হচ্ছে হাঁস রান্না করছে, আর ভাত ভাত বসিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে গরম গরম দুধ খেয়ে ও মাটির চুলা কী রান্না করছে সেটাই দেখতে গেলাম। গিয়ে দেখে ও হাঁস রান্না বসিয়ে দিয়েছে, ভাতও হয়ে যাচ্ছে। তো আমরা বসে বসে উপভোগ করছি, কথা বলছি, আর হচ্ছে দেখছি ও কীভাবে রান্নাটা করছে। ও হচ্ছে কাজও করছে আবার রান্নাও করছে, দুইটাই একসাথেই রান্না করতে করতে আমরা হচ্ছে অনেক গল্প করছিলাম, অনেক হাসাহাসি করছিলাম। আর রান্নাটা হয়ে যাচ্ছিল, অন্যান্য কাজকর্ম সাথে সাথে করছিল, কাটা কোটা। কথা বলতে বলতে ওর কাজকর্ম রান্নাবান্না হয়ে যাচ্ছিল। তো আমরা হচ্ছে ওকে সময় তেমন একটা দেইনি, তারপরেও এত তাড়াতাড়ির মধ্যে ও যে এত রান্না করেছে সেটাই অনেক। তারপরে হচ্ছে আমরা রান্নার পর খেয়ে দিয়ে সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ওর মুরগি, আরও অনেক মুরগি আছে ওর, হচ্ছে ছোট ছোট হাঁসের বাচ্চাও অনেক আছে। তো আমাদেরকে বলতেছিল যে আমরা যখন আবার আসবো তখন ওই হাঁসগুলো ও জবাই করবে একটা একটা করে, তারপর আমাদেরকে রান্না করে খাবে খাওয়াবে। তো হচ্ছে আজকের হাঁস রান্নাটা অনেক মজার ছিল, অনেক মজার। আর এত তাড়াতাড়ি হয়ে গিয়েছে মাটির চুলায়, মানে খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছিল। তো আমাদেরকে রান্না করেই তাড়াতাড়ি গরম গরম খেতে দিয়েছিল। দুপুরও হয়ে গিয়েছিল, আমাদেরও খিদা লেগেছিল সবারই। তো আমরা খেতে বসে গেলাম সবাই। আমি হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, যারা পোলাও খাবে তাদেরকে হচ্ছে পোলাও দিচ্ছি। যেহেতু সব কিছু অনেক গরম ছিল, বেড়ে বেড়ে একটু ঠান্ডা করার জন্য বেড়ে নিচ্ছি। আর শীতের দিনে অবশ্য গরম গরম খাওয়ার মজাই আলাদা।
সরষে শাকটা দিলে
আমি অনেক গরম খেতে পছন্দ করি, কিন্তু সবাই তো গরম খেতে পছন্দ করে না।
বেশি হয়ে গেছে বলছি।
ও হচ্ছে শাক ভাজি করেছিল, এই শাকটা অনেক মজার ছিল। তো হচ্ছে আমি পোলাও খাবো, এই তো এখন হচ্ছে আমি আমার জন্য পোলাওটা বেড়ে নিব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। এখানে যাই রান্না করেছিল প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। আমি হচ্ছে হাসের মাংস যখন নিয়েছি বা অন্যান্য তরকারি যখন নিয়েছি তখন আর ভিডিও করিনি, আমি শুধু এই যে পোলাওটা নেওয়াটা ভিডিও করেছি গরম গরম। তারপর হচ্ছে সালাদ নিয়েছি, শাক ভাজি নিয়েছি একটু পোলাওয়ের সাথে, যেহেতু গরম ছিল গরম গরম খেতে ভালোই লাগছিল।
আর এই তো চিংড়ি মাছটা নিয়ে নিয়েছিলাম। মানে প্রতিটা রান্নাই অনেক মজার হয়েছিল, অসাধারণ। তো ওকে অনেক কষ্ট দিয়েছি, ও যদি ভিডিওটা দেখে থাকে তবে ওকে এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসলে খাবারগুলো মজার ছিল, এত তাড়াতাড়ি মধ্যে একদম পিকনিক পিকনিক মনে হচ্ছিল। আমরা সবাই একসাথে গোল করে বসে খেয়ে নিয়েছিলাম। গ্রামের পরিবেশটা আসলেই ভালো লাগে। শীতের দিনে গ্রামে বেড়াতে যেতেও অনেক ভালো লাগে। আমাদের যেহেতু গ্রামে আত্মীয় স্বজন বেশি, তাই অনেকগুলো বাড়িতেই বেড়াতে গিয়েছিলাম এবার। তো ওই ভিডিওগুলো আপনাদের সাথে সামনে শেয়ার করব। এবারের বছরের শুরুটা অনেক ভালোই যাচ্ছে। শুরুতে যে এত দাওয়াত পাবো, এত জায়গায় যাব ভাবিও নেই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।